হ্যালো গাইস, কেমন আছো? আজকে এসেছি কিছু নতুন নিয়ে। নতুন মানে একদম কন্টেন্টের, আমার কন্টেন্টের পুরো নতুন জিনিস, এটা এটা অজানা জিনিস। তোমরা দেখো, হয়তো আমাদের ইয়ং জেনারেশন যারা আছে তারা হয়তো ভালো না হতে পারে, আবার চয়েস নাও হতে পারে, তোমাদের এটা পছন্দ নাও হতে পারে, কিন্তু দেখো ভালো লাগবে। এবং যারা একটু সিনিয়র আছো তাদের জিনিসটা পছন্দ হতে পারে, তো তোমরা অবশ্যই দেখো। ইন্টেরিয়র জিনিসটা কি আমরা সেটা পলাশ থেকে জেনে নেবো, চলো।
দেখুন, যে কোনো ঘরের ইন্টেরিয়ার করাতে গেলে অ্যাকচুয়ালি ইন্টেরিয়ার মানেটা কি, আপনার একটা নর্মাল ঘরকে কিভাবে মডার্ন তৈরি করা যায়, ঠিক আছে। তো মডার্ন করতে গেলে যদি আপনি কোনো শুধুমাত্র Falls Ceiling করে দিলেন বা শুধুমাত্র স্টিকার মেরে দিলেন বা একটা ওয়ার্ড্রপ তৈরি করলেন, তাতে কিন্তু ইন্টেরিয়ার হয় না, ঠিক আছে। তো ইন্টেরিয়ার করতে গেলে টোটাল প্যাকেজটা রাখতে হয়, তবে তার কাজ হয়। যেমন Electric পয়েন্ট কোথায় কোথায় দিতে হবে, কোন জায়গায় কোন লাইট দিলে ভালো লাগবে, প্লাস TV Unit আপনি কোনখানে রাখবেন, টিভি ইউনিটের মেজারমেন্টটা কেমন হবে, টিভি ইউনিটটা কত সেমিতে বানাতে হবে এবং আপনি কত ইঞ্চি টিভি লাগাবেন, এগুলোকে ফার্স্ট আপনাকে জানতে হবে, না হলে কিন্তু একটা বিশাল বড় ভুল হয়ে যাবে। তো সেই অনুযায়ী কোনো একটা ইন্টেরিয়ার ডিজাইনের কাছ থেকে আপনি যদি প্ল্যানিংটা নেন বা আমার কাছ থেকে যদি প্ল্যানিংটা নেন, তাহলে প্রতিটা জিনিস পারফেক্ট হবে। যে আপনাকে এই ঘর দশ বাই বারো বা দশ বাই পনেরো ঘরেতে আপনাকে কত ইঞ্চি টিভি লাগাতে হবে, তাতে তো আপনার কোনো চোখের ডিফেক্ট হবে না। সেইভাবে প্ল্যানিং করে যে কোনো বা যে কোনো কাজ প্ল্যানিং করে যে কাজ করাটা, তাকেই বলে ইন্টেরিয়র। এই যে রুমটা আছে, এই রুমটা কিন্তু এখন এখনো পর্যন্ত মানে কোনো ডিজাইন করা হয়নি, কিছুই করা হয়নি, শুধুমাত্র এখানে ডিজাইনগুলোকে তোলা হয়েছে এখন। এবারে স্টেপ বাই স্টেপ কাজ চলতে হবে। এটা আছে কিচেন রুম, এখানে হবে ডাইনিং রুম। তো সেই অনুযায়ী এখান থেকে সেই জিনিসটাকে সাজাতে হবে। এই জিনিসটা সাজানোর জন্য টোটালটা আপনাকে এ টু জেড আগে থেকে একটা প্ল্যানিং করে নিতে হবে, প্ল্যানিং করে নিয়ে কাজ করতে হবে। এবারে সেই প্ল্যানিংটা যেন আপনার যেন সাকসেসভাবে হয় সেইভাবে প্ল্যানিং করবেন। যেমন আপনার এই এত একটা বড় রুমের জন্য কিভাবে Falls Ceiling করতে হয়, ফল সিলিংটা কি ডিজাইন দিতে হয় তবে আপনার ঘরের জন্য ভালো লাগবে, এগুলোকে জানার ব্যাপার আছে হলো। তারপরে আপনার একটা কালার ম্যাচ করতে হবে, যে কালারটা আপনার ছোট রুমকে কিভাবে বড় দেখানো যায় সেইভাবে আপনাকে কালারটাকে চুজ করে নিতে হবে, সেই কালারে আপনাকে করতে হবে। তাহলে দেখুন এই ঘরটা আছে বারো বাই পনেরো, দেখতে লাগছে বিশাল বড়, সেইভাবে আপনাকে এই দেয়ালে একটা TV Unit বানানো হয়েছে। যে টিভি ইউনিটটা বানানো হয়েছে মার্বেল সিট দিয়ে বানানো হয়েছে, যেটাকে আমরা বলি ইউপিভিসি মার্বেল সিট। তারপরে আপনার এই যে জিনিসগুলোকে, এটা লুসিরার সেঞ্চুরি লুসিরা কোম্পানির সানমাইকা দিয়ে করা হয়েছে।
তারপরে আপনার ভিতরে যে মেটেরিয়ালসটা দেওয়া হয়েছে, এই ভিতরের মেটেরিয়ালসটা দেওয়া হয়েছে সেঞ্চুরির সাতশো দশ ক্লাব মেটেরিয়ালস। তারপরে আপনি দেখুন এখানে Electric সেইভাবে পয়েন্ট করা হয়েছে, ডয়ারগুলো হেড হ্যান্ডেললেস ডয়ার বানানো হয়েছে, হ্যান্ডেললেস ডয়ার বানানো, তার কারণ কাস্টমারের যাতে মানে হেঁটে যাওয়ার সময় যাতে না পায়ে লেগে যায়, তার জন্য কিছু সুবিধার কথা ভাবতে হবে। প্রথম থেকে যদি না প্ল্যানিং করে নেন তাহলে দেখবেন আপনি কাজ তো করলেন, পয়সা তো খরচা করলেন, কিন্তু সেই পয়সাটা খরচা দেখলেন আপনার মন ভরলো না। যেমন আপনি এই রুমটায় এলেন, এটা একটা বেডরুম, ঠিক আছে, বেডরুমটাই আপনাকে কিভাবে সাজাতে হবে, আপনাকে এতটুকু প্লেস হাঁটতে হবে যাতে আপনি বিন্দাস হাঁটাচলা করতে পারেন। তারপরে ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ প্লাস এইটা হাইড্রোলিক খাট আছে, একবার দেখে নেন। এইভাবে আপনাকে প্রতিটা জিনিস এ টু জেড প্ল্যানিং এর সঙ্গে করতে হবে।
আচ্ছা আমি একটা কথা বলি পলাশ দা, বলি এগুলি যা দেখতে পাচ্ছি আমরা আপনার ব্যাকগ্রাউন্ডে, আমার ভিডিও ব্যাকগ্রাউন্ডে যা দেখতে পাচ্ছি সব তোমার কন্ট্যাক্ট নিয়ে, সব তোমার নিজের মিস্ত্রি দিয়ে করানো, সব অল টোটাল।
হ্যাঁ, সবই আমার মিস্ত্রি দিয়ে বানানো, আমার ডিজাইন দিয়ে বানানো, এ টু জেড প্ল্যানিং।
মানে যে তোমাকে কন্ট্যাক্ট করবে তাকে বাইরে কোথাও কন্ট্যাক্ট করতে হবে না।
হ্যাঁ, না কোথাও যেতে হবে না, all total
অল নতুন ঘর সাজাতে গেলে only Palash Shaw A P Interior.
A P Interiors, all total আপনি নিশ্চিন্তই থাকবেন। আপনার কালার পছন্দ হচ্ছে না, আপনি যদি নিজস্ব কোনো কালার দিতে চান, আপনি যদি কোনো ডিজাইন দিতে চান, আপনি আমার আপনার মতন করে সাজাতে চান, তাতেও কোনো অসুবিধা নেই, সাজিয়ে দেব। দেখতে পাচ্ছেন ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপে যেমন আমি দেখিয়ে দিই তৌহিদ ভাইকে, যেমন দেখিয়ে দিই, এটা ওয়ার্ড্রপ আছে আপনার, এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে, এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে, লার্জ ড্রয়ার আছে, যাতে কাস্টমার এখানে মানি ব্যাগ, বেল্ট যাবতীয় কিছু জিনিস রাখতে পারে। তারপরে এখানে আপনার সেলফ দেওয়া রয়েছে, এখানে দেওয়া রয়েছে, এখানে তৌহিদ ভাইকে আর একটা দেখাই পাশেরটা, এখানে এইভাবে। তারপরে আমাদের কাজেতে প্রতিটা জিনিস মেটেরিয়ালস একদম এ ওয়ান কোয়ালিটি দিয়ে বানানো। এখানে আপনি কাপড় হ্যাঙ্গিং করতে পারবেন, সেলফে রাখতে পারবেন, আর এগুলো সব ক্লোজ, কোনো অসুবিধা নেই, সব ক্লোজ হবে, প্রতিটা জিনিস সব ক্লোজ। আপনাদেরকে এখনো পর্যন্ত আমি সেকেন্ড ফ্লোরটা দেখালাম, তো ফার্স্ট ফ্লোরটাও দেখালাম। চলুন আপনাদেরকে এবার গ্রাউন্ড ফ্লোরের ডিজাইনটা দেখাতে থাকি। তো এইভাবে চলছে গ্রাউন্ড ফ্লোরের ডিজাইনটা। তো এই যে কালারগুলো হয়েছে এখানে টোটাল কাস্টমার কাস্টমাইজ করা, কাস্টমার ঠিক যেমনভাবে বলেছে যেমনভাবে বলেছে তেমনভাবে বানিয়ে দেওয়া। গ্রাউন্ড ফ্লোরের ডিজাইনটা দেখুন, আপনি দেখবেন সিকিউরিটির জন্য আমরা গোদরেজের লক ইউজ করেছি, সিকিউরিটির জন্য আমরা গোদরেজের লক ইউজ করেছি, যেটা মেন ডোর। তো মেন ডোর থেকে ডিজাইনটা দেখুন, এইভাবে ডিজাইনটা করা হয়েছে। এটা কিন্তু কাস্টমাইজ করা, সিএনসি কাটিং মেশিন দিয়ে ডিজাইন করা আছে, সেগুন কাঠের পাল্লা আছে। তো মেন ডোর যেহেতু মজবুতি চাই, যে বেডরুমটা দেখছেন, তো এখানে একটা টিভি রয়েছে, টি টেবিল বানিয়েছি। তো এখানে গ্রাউন্ড ফ্লোরে যে সানসেট বানানো ছিল, তো সানসেটটা কীভাবে ডেকোরেশন করতে হয় আপনি একবার দেখে নিন। সানসেটটা এইভাবে ডিজাইন করা। এই সানমাইকা যেটা দেখতে পাচ্ছেন, এটা সেঞ্চুরি কাস্টমাইজ করা সানমাইকা আছে, এটা কিন্তু নর্মাল সানমাইকা না, সেঞ্চুরি লুসিদার কাস্টমাইজ করা সানমাইকা। তো এই ডিজাইনের ভিডিওটাও আমি আপনাকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো যে এই ডিজাইনগুলো আপনাকে কীভাবে বানাতে হয়, তো কোন কেমন মেজারমেন্ট করতে হয়, কেমনভাবে ডিজাইন করতে হয়। তো দেখতে থাকুন। অ্যাকচুয়ালি বিল্ডিংটা এখনো পর্যন্ত হ্যান্ড ওভার হয়নি, তো হ্যান্ড ওভার হওয়ার পরে দেখবেন বিল্ডিংয়ের লুকসটা একটু আলাদা হয়ে যাবে। তো হ্যান্ড ওভার যেহেতু হয়নি, কিছু কিছু কাজ হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। ডিজাইন বেশি, আজকের দিনে টপ ডিজাইন বেশি। এই বেসিনটা কীভাবে লাগাবেন, সঙ্গে দেখুন এর বেসিংয়ের যে ট্যাপটা লাগানো হয়েছে, এই ট্যাপটার একটা সৌন্দর্য। এই ট্যাপটা স্টেনলেস স্টিল স্টিলের মাল আছে, চেঞ্জ করা হয়েছে, কারণ প্রত্যেকটা রুমের কালার আলাদা আলাদা দেওয়া হবে, তাই কালারটা একটু চেঞ্জ করা হয়েছে। এখানে কাস্টমার আমাদের যেভাবে বলেছে, যেমনভাবে বলেছে, কাস্টমারকে সেইভাবে রুম তৈরি করে আমরা হ্যান্ড ওভার করছি।